আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হবে এটা একটা ভ্যান মোটর, ইউনিট মটর। তো ইউনিট মোটরের বিষয়ে আজকে বেশ কিছু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো দেখতেই পারতেছেন এই মোটরটা কিন্তু আসলে আর ভালো নাই, পুড়ে গেছে। তো আসলে এই মোটরটা কিন্তু অনেক শক্তিশালী একটা মোটর। আমরা যতদূর জানি, হয়তোবা যারা কাজ করে তারা হয়তো বুঝবে, টেকনিশিয়ানরা, যে ভ্যান গাড়ির মধ্যে যদি শক্তিশালী কোনো মোটর থাকে তাহলে কিন্তু এটা সেই মোটর, ইউনিট মটর। তো ইউনিট মোটরটা কিন্তু খুবই একটা হেভি মোটর। তো এটা পুড়ে যাওয়ার কিন্তু বেশ কয়েকটা কারণ আছে, একটা একটা করে আলোচনা করব। প্রথমত এই মোটরটা যখন পুড়ে যাবে তখন বুঝতে হবে যে আপনাকে প্রচুর পরিমাণে লোড পড়ছিল। তো এই মোটরটা কিন্তু আমরা এখন নতুন করে কয়েল তৈরি করব। তা ধাপে ধাপে চেষ্টা করবো আপনাদেরকে একটু কোনোভাবে একটু বোঝানোর জন্য যে আসলে কীভাবে এই মোটরটার কয়েল আমরা তৈরি করব। তো দেখতেই পারতেছেন কিন্তু এখানে তিন তিন ছয়টা মাথা কিন্তু বের করা আছে। তো ছয়টা মাথার থেকে কিন্তু তিনটা মাথা সবসময় কিন্তু প্যারালাল হয়ে ভিতরেই থেকে যাবে, আর তিনটা মাথা কিন্তু বের হবে। তো এখানে দেখাই যাচ্ছে যে তিনটা মাথা কিন্তু আমি দেখেন এইভাবে আলাদা করে ফেলছি। তো আপনারা যখন কয়েল তৈরি করবেন তখন কিন্তু ঠিক এইভাবেই আলাদা করবেন। আলাদা করার পরে প্রথমত সবসময় আপনি যখন নতুন করে কয়েল তৈরি করবেন তখন যেই কয়েলটা প্রথমত শুরু করবেন এই কয়েলটা প্রয়োজনে আপনি আর্থিংয়ে কমনে ব্যবহার করবেন, যেগুলোতে হচ্ছে প্যারালাল করি তিনটা একসাথে দিয়ে সেটাতে ব্যবহার করবেন। আর বাকি যে তিনটা থাকবে এগুলো হচ্ছে আপনি বাইরে বের করে দিবেন কালার হিসাবে ব্যবহার করার জন্য। মানে যে কোনো তিনটা, দুইটার থেকে দেখা গেছে যে মানে তিনটা মিল করে রাখতে হবে। আর যদি মিল করে না রাখতে পারেন তাহলে অবশ্যই আপনাকে মিটার দিয়ে চেক করে এই কাজগুলো করে নিতে হবে। তারপর দেখতে পারতেছেন যে এখানে মোটরের যে এই শেপ, এই ম্যাগনেটগুলো আছে, এগুলো যদি কোনো কারণে যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওভার এম্পিয়ার খাবে। ওভার এম্পিয়ার খাইলে কিন্তু আমরা জানি যে আসলে কখনোই সঠিকভাবে কিন্তু গাড়ি কন্ট্রোলিংয়ে থাকবে না, আপনার হাই লোড হয়ে যাবে গাড়ি। তো এই সেন্সর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই সেন্সর যদি আপনি না মিলাইতে পারেন তাহলে কিন্তু এই মোটরের কয়েল বানলে কিন্তু বেশি সময় টেকসই হবে না। তো সেক্ষেত্রে এই মিটার দিয়ে কিন্তু ক্লাম মিটার দিয়ে আপনাকে কি করতে হবে, যখন আপনি নতুন মোটর তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম সর্বোচ্চ যে এম্পিয়ারটা রাখতে হবে, যে সর্বোচ্চ দেখা গেছে যে হাই স্পিডে যখন যাবে, ফ্রি মোটর যখন ঘোরাবেন আপনি নতুন কয়েল তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু ম্যাগনেট সব কিছু খুলতে হবে তখন আপনাকে এম্পিয়ারটা সর্বোচ্চ আড়াই এম্পিয়ারে রাখতে হবে। এটা গেল একটা বিষয়, সেন্সরের বিষয়। তারপরে কিন্তু সেন্সরের কালারও কিন্তু আপনাকে মিলাতে হবে। প্রথমত আপনি যদি একটা ইউনিট মোটর বানতে চান তাহলে আপনাকে অনেক কিছুই বুঝতে হবে যে ইউনিট মোটর আসলে কিভাবে কিভাবে কাজ করে, সেন্সর কিভাবে কাজ করে, সেন্সরের কালার কিভাবে কাজ করে, আসলেই এম্পিয়ার মিটারে কত এম্পিয়ার কারেন্ট খাইলে মোটরটা টেকসই হবে। দেখতে পারতেছেন তারগুলো, তারের মাথাগুলো, এগুলো সব কিছু আপনাকে বুঝতে হবে। বুঝে যদি আপনি একটা কাজ করতে পারেন তবে অবশ্যই আপনি একটা ইউনিট মোটর শক্তিশালী করে কয়েল তৈরি করতে পারবেন।
ইউনিট মোটরের সেন্সর হচ্ছে গিয়া হেরা মোটরের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না, যারা এগুলোর কাজ করে তারা বোঝে। একটু যদি আপনার সেন্সরটা উনিশ বিশ করে ফেলেন, টার্গেট যদি মিস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার মোটর অতিরিক্ত হিট হবে, এমনকি পুড়ে যাবে। যখন ওভার এম্পিয়ার হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে, টিকসই করতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এম্পিয়ারটা পারফেক্ট করে রাখতে হবে। ম্যাগনেটগুলো দেখতে পারতেছেন একবারে চকচকা ফ্রেশ আছে, এটা কিন্তু কোনো কারণে দেখা গেছে সেন্সর ভুল হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, সেন্সর ভুল মানেই হচ্ছে গিয়ে আপনার মোটর টেকসই হবে না, তো সেই দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। আর আশা করি যে আমরা নতুন নতুন অনেক কিছু শিখতে পারবো এখান থেকে। সব কিছু হয়তো বা বলা বলে শেষ করা যাবে না, তবে চেষ্টা করবো আপনাদেরকে কিছু বোঝানোর জন্য। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের ভিডিও পেতে নতুন করে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভালো থাকেন, দোয়া চাই সকলের। আসসালামু আলাইকুম।